কখনো কি মনে হয়েছে তোমার সব কিছু শেষ হয়ে গেছে? তুমি হারিয়েছ তোমার আশা, তোমার বন্ধু, তোমার বিশ্বাস, তোমার স্বপ্ন, এমনকি নিজের উপর ভরসাটুকুও। তুমি চেষ্টা করেছিলে, কিন্তু জীবনের একটি ভুল, একটি দেরি, একটি খারাপ সময় সব তছনছ করে দিয়েছে। মানুষ বলে জীবন আবার শুরু করা যায়, কিন্তু তারা জানে না নরক থেকে শুরু করতে কেমন লাগে। আজকের ভিডিও তাদের জন্য যারা শূন্য থেকে নয়, মাইনাস থেকে শুরু করছে, যাদের জীবন ভেঙে গেছে কিন্তু ইচ্ছা শক্তি এখনও মরে যায়নি। যদি তুমিই সেই মানুষ হও, তাহলে শোনো, এটাই তোমার গল্প, এখানেই তোমার উত্থান শুরু।
স্বীকার করো, এখান থেকেই শুরু। তোমার জীবন ভেঙে গেছে, পারফেক্ট। তুমি একা হয়ে গেছো, চমৎকার। কারণ নিচে পড়ে যাওয়ার পর আর নিচে পড়ার ভয় থাকে না। ধরা পড়লেই তখন শুধু উঠতে হবে। তুমি আর যেখানেই থাকো, এই দূর অবস্থা তোমার সবচেয়ে বড় শক্তি, কারণ তুমি এখনও টিকে আছো। লজ্জা নেই, হার নেই, শুধু শুরু। নিজেকে বলো, আমি শেষ হয়ে যাইনি, আমি শুরু হচ্ছি। সবকিছু ছেটে ফেলো যা তোমাকে নিচে টেনে রাখে। তোমার সবচেয়ে বড় সমস্যা কেউ অন্য কেউ নয়, সমস্যা হচ্ছে তুমি পুরনো দুনিয়া আঁকড়ে ধরে আছো। বিশ্বাস করো, কিছু মানুষ, কিছু অভ্যাস, কিছু স্মৃতি শুধু তোমাকে আগুনে ঠেলে দিচ্ছে। তাই আজ তুমি নিজেকে একটা প্রতিজ্ঞা দাও। টক্সিক সম্পর্ক কেটে ফেলো, পুরনো ব্যর্থতা মনে করা বন্ধ, নিজের সাথে কঠোর সত্য বলো, আর যে অপচয় হচ্ছে তা বাদ দাও। যা প্রয়োজন নেই তাকে কবর দাও, কারণ পুরনো জায়গা ধরে রাখলে নতুন জায়গা কখনো তৈরি হবে না।
সাধারণ না, সৈনিক হও। জীবন ভেঙে গেলে সুপারহিউম্যান হওয়া লাগে না, প্রতিদিন ছোট ছোট জিতই যথেষ্ট। রুলস: সকাল সকাল উঠো, 30 মিনিট শরীরচর্চা, দিনে অন্তত 1 ঘন্টা স্কিল শেখা, মোবাইল কন্ট্রোল, প্রতিদিন একটি অর্জন। discipline হচ্ছে যখন তুমি মুড না থাকা সত্ত্বেও কাজ করে যাও। তোমার জীবন যেটা ধ্বংস করেছে তাকে অভ্যাস বলে, তোমার জীবন যেটা বাঁচাবে তাকেও অভ্যাস বলে। ব্যাস, অভ্যাস বদলাও, জীবন বদলে যাবে। তোমার শক্তিকে অস্ত্র বানাও। মানুষ ভুল করে, তারা নিজের দুর্বলতার দিকে তাকিয়ে শুরু করতে চায়, আর তাই হাজারবার শুরু করেও আগায় না। কিন্তু তুমি করো উল্টোটা। নিজেকে প্রশ্ন করো, আমি কোন কাজে ভালো? আমি কোন কাজ করলে সময় ভুলে যাই? আমাকে কোন কাজ করলে গর্ব হয়? তোমার শক্তি তোমার তলোয়ার, তোমার পথ, তোমার চাবি।
সব শূন্য মানুষ এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে চূড়ায় উঠেছে।
নির্মম রুটিন বানাও। তোমার জীবন সুন্দর হবে না, যদি তোমার রুটিন সুন্দর না হয়। এখন থেকে তুমি আর অপেক্ষা করবে না, এখন থেকে রুটিন তোমাকে ঠেলে নিয়ে যাবে। তুমি এখন পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক অবস্থায়, কারণ তুমি ফিরে আসছ শান্ত নয়, বরং রাগ নিয়ে, ক্ষুধা নিয়ে এবং উদ্দেশ্য নিয়ে। কষ্ট হচ্ছে তোমার জ্বালানি। কষ্টকে ভয় পেও না, কষ্টকে ব্যবহার করো। তুমি যে যন্ত্রণা অনুভব করছো, ওটাই বলে দিচ্ছে তুমি এখনও বেঁচে আছো। পেন বলছে, এখনও শেষ হয়নি, তুমি লড়াই করতে পারো। জীবন যখন তোমাকে হাঁটু গেড়ে বসায়, তখন তোমার কাজ মুঠি শক্ত করে দাঁড়িয়ে যাওয়া।
দৃঢ় আত্মবিশ্বাস ফেরত আনা। তুমি যে ব্যর্থ হয়েছ, তা তোমাকে ব্যর্থ মানুষ বানায় না। তুমি যে লড়াই করছো, তাই তোমাকে যোদ্ধা বানায়। শতবার হারলেও একবার ফিরে আসাই যথেষ্ট, কারণ ইতিহাস ফেরত আসাদের কথা মনে রাখে, ফেলাদের না। নিজেকে বলো প্রতিদিন, আমি টিকে আছি মানে আমি জিতছি। যে স্বপ্ন ভয় দেখায়, তাতেই ঝাঁপ দাও। ছোট স্বপ্ন দেখে বাঁচলে ছোট জীবনই পাবে। বড় স্বপ্ন দেখো, যে স্বপ্ন তোমাকে ঘুমাতে দেয় না, শরীর কাঁপিয়ে দেয়, হৃদয় জ্বালিয়ে দেয়। এটাই তোমাকে টেনে তুলবে, এটাই তোমাকে চলতে দেবে, এটাই তোমাকে সৃষ্টি করবে এক কিংবদন্তি। একটা সিদ্ধান্তই যথেষ্ট। নরক তোমাকে কাবু করতে চেয়েছিল, কিন্তু তুমি ভাঙনি। তুমি শুধু নিচের দিকে গিয়েছিলে, ওপরের দিকে আরও জোরে উঠতে। লোকেরা জানতে চাইবে, তুমি কিভাবে ফিরে এলে। তুমি হাসবে আর বলবে, আমি শূন্য থেকে শুরু করিনি, আমি নরক থেকে শুরু করেছি আর স্বর্গে এসে পৌঁছেছি। আজই সিদ্ধান্ত নাও, আজই শুরু করো, আজই উঠে দাঁড়াও, কারণ তুমি শেষ হয়ে যাওনি, তুমি জন্ম নিচ্ছ নতুন করে, আরও শক্তিশালী হয়ে, আরও ভয়ঙ্কর হয়ে। দুনিয়া প্রস্তুত নয় তোমার জন্য, কিন্তু তুমি প্রস্তুত। যদি তুমি সত্যি শূন্য থেকে ফিরে আসতে চাও, তাহলে কমেন্টে লেখো, "I will rise." তোমার গল্প এখানেই শুরু। Start from hell, rise to heaven.